তাহলে উমরের সব দেখাইবার মতো এক উদাহরণ, এক্সাম্পল দুনিয়াতে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কি পরিমাণে সওয়াব আল্লাহ দিয়েছেন, এটা দেখাইবার মতো উদাহরণ পৃথিবীর জমিনেও নাই, আসমানেও
নাই।
ঠিক তেমনি ভাবে একজন হাফেজ কোরআন দশজন জাহান্নামী ব্যক্তির সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইব। ভাইয়ারা আমার, যদি একজন আলেম বানাতে পারেন, একজন হক্কানি আলেম যদি আপনার পরিবার থেকে তৈরি হয়, ওই আলেম যখন জান্নাতের দিকে রওনা দিবে, অসংখ্য অগণিত আত্মীয় স্বজনকে সাথে করে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে নিয়ে চলে যাবে।
সুবহানাল্লাহ।
তাকবীর।
আল্লাহু আকবার।
দিল ইসলাম, দিল ইসলাম,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আব্দুর রকিব সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনারা যেইভাবে তকবীর দিছেন, লামাগাঁও বাজার গেছেনি মনে করুন, হ্যাঁ গেছে। এইরকম তকবীর দিলে ইসলাম জিন্দা হইব দূরের কথা, মশাও তো যেত না, যাইবনি মশা? হ্যাঁ, একটু স্পিড বাড়াইতে পারবেন তো?
জি।
বাজারে কিন্তু অনেক মানুষ আছে, অনেক আছে, অযথা সময় নষ্ট করতেছে। আমরা এইরকমই একবার একটা তকবীর দিই, আওয়াজটা বাড়াইয়া সকলে মিলে, সকলে মিলে একটা মহব্বতের সাথে আওয়াজ, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
না হইছে, যেরকম প্রশংসা করছি আপনারা, এইরকম কিন্তু হইছে না। আরেকটা আওয়াজ, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। গড়ে গড়ে জালো,
কোরআন সুন্নাহর আলো,
গড়ে গড়ে জালো,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে।
আমরা নাই সেখানে।
মাশাআল্লাহ, ভালোই তো। হ্যাঁ, ঘুমাইছে না দেখা যায়। আওয়াজ এরকম থাকবে তো ইনশাআল্লাহ, থাকবে তো।
জি।
আমরা তো আরামে বসে আছেন, আমরা তো ওই যে তাইরপুর থেকে মোটরসাইকেলে আইছি, ওয়াজ তো থাকার কথা না ভিতরে যে রাস্তা। এরপরে তো মাশাআল্লাহ আছে আপনাদের দোয়া। আজকের যেই মাহফিলটা ওই রকমের একটা মাহফিল, জান্নাতের ভিতরে একটা মাহফিল হবে। আওয়াজ বেড়ে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
কোথায় হবে? জান্নাতে একটা মাহফিল। আজকের মাহফিলের সভাপতি ছিলেন, প্রধান অতিথি আছেন, তা এরপরে মাঝে মধ্যে কোরআন ও তেলাওয়াত হইছে। ওই রকম জান্নাতি মাহফিলে একজন সভাপতি থাকবেন, একজন প্রধান অতিথি থাকবেন, একজন তিলাওয়াত করবেন। আওয়াজ বেড়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
এখন আগে পরিচয়টা জানি যে এই মাহফিলের সভাপতি কে থাকবেন। সভাপতি থাকবেন স্বয়ং আল্লাহ।
সুবহানাল্লাহ
আরো আসতে কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে থাকবে? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন কে থাকবে?
আল্লাহ। প্রধান অতিথি থাকবেন আপনার আমার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিলাওয়াত করবেন কণ্ঠ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসালাম।
সুবহান।
আজকের মাহফিলে যে আপনারা বসছেন, বসার নিচে যে জায়গা দেওয়া হয়েছে, এটা কি গদি না তিরপাল? কিন্তু জান্নাতের ওই মাহফিলে বসার যে গদিটা দেওয়া হইব, আসমান থেকে শুরু করে নিয়ে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে, এই পরিমাণে জায়গা, এই পরিমাণে উঁচু থাকবে ওই শ্রোতারা বসার গদি।
সুবহানাল্লাহ।
আর ওই মাহফিলে উত্তর এবং দক্ষিণ দিক থেকে হালকা বাতাস আল্লাহ ছেড়ে দিবেন, বোঝা যাইব যে মেশকে আম্বরের স্তূপ ঢেলে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
মাহফিলে কেমন মজা আর কেমন স্বাদ হইব, এটা আমার মতো নগণ্য ব্যক্তি আপনাদেরকে ভাষা দিয়ে বুঝাইতে পারবো না। ওই জান্নাতি মাহফিলে শ্রোতা হবে সমস্ত জান্নাতবাসীরা।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, আগ্রহের সাথে আন্তরিকতার সাথে আওয়াজটা বাড়ায় বলবেন, ওই জান্নাতি মাহফিলে অংশগ্রহণ করতে আশা আসেনি আপনাদের?
জি।
আরো জোরে, আশা আসেনি আপনাদের?
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন সকলকে সকলের আশাকে পূরণ করেন, সবাই বলেন আমিন।
আমিন।
মাহফিল কিন্তু যে কোনো মাহফিলই হোক, সভাপতির একটা পাওয়ার আছে, আছে না নাই?
জি জি
কথা বলেন, আছে না নাই? সভাপতি সব অনুমোদন না দিলে মাহফিল শুরু হইত না।
জি।
এগুলো খালি রাখছেন কেন? মাহফিল শুরু হবে না। আল্লাহ তো সভাপতি, আল্লাহ পারমিশন দিবেন মাহফিল শুরু করো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিলাওয়াত শুরু করবেন, প্রথমে আওয়াজ বের হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে দাউদ নবীর কণ্ঠ শোনার জন্য জঙ্গলের পশু পাখি এমনকি দরিয়ার মাছ পর্যন্ত পাগল পারা ছিল।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها।
আল্লাহু আকবার।
দাউদ আলাইহিস সালাতু ওয়াসালাম যখন তিলাওয়াত শুরু করবে, যেই দাউদ পয়গম্বরের জবান থেকে বের হয়ে আসা তিলাওয়াত শোনার জন্য জঙ্গলের পশু পাখি এমনকি দরিয়ার মাছ পর্যন্ত পাগল পাড়া ছিল, ওই কণ্ঠ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসালাম যখন তিলাওয়াত শুরু করবেন, ওনার জবান দিয়া এক প্রকারের কণ্ঠ নয়, দুই প্রকারের কণ্ঠ নয়, তিন প্রকারের কণ্ঠ নয়, একসাথে বাহাত্তর প্রকারের কণ্ঠ বের হতে লাগবে।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ বলবেন, ও জান্নাতি শ্রোতারা, দাউদ নবীর পরে কি আরো তোমরা তিলাওয়াত শুনতে চাওনি? তখন জান্নাতি শ্রোতারা কব, আল্লাহ এর থেকে আরো মজার তিলাওয়াত আছে নাকি? হ্যাঁ আছে, ইয়ার চেয়ে মজার তিলাওয়াত আছে, যদি তোমরা শুনতে চাও, যদি রাজি হও, আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, ওনার জবান থেকে বের হয়ে আসা তিলাওয়াত তোমরা শুনবা। আওয়াজটা বাড়ায় বলেন, ওই জান্নাতি মাহফিলের প্রধান অতিথি কে? আপনার আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হলেন ওই জান্নাতি মাহফিলের প্রধান অতিথি। আওয়াজ বাড়িয়ে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমাদের রাসূল।
নবীজি প্রধান অতিথি। নবীজি এবার তিলাওয়াত শুরু করবেন, সূরা ইয়াসিনের তিলাওয়াত করবেন। আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন সূরা?
ইয়াসিন, ইয়াসিন।
আর আওয়াজ বাড়িয়ে, কোন সূরা? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন তিলাওয়াত শুরু করবেন, যেই নবীর জবান থেকে বের হয়ে